Guys, welcome back to my new blog video. তো আজকে আমরা এই বাসা ছেড়ে নতুন একটা বাসায় যাব, এই কারণে সব প্যাকিং করে নিয়েছি। এই দেখেন আমার ঘরে কি অবস্থা, প্রায় সবই গুছানো শেষ। এখন আমরা এই বাসা ছেড়ে ওই বাসায় যাব। রূপস গেছে একটা ভ্যান ঠিক করতে, ভ্যান আনলে এই সব নিয়ে যাব। আর ওই বাসায় যেয়ে কিভাবে সাজাবো আর হোম ট্যুরটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো গত এক সপ্তাহ ধরেই আমি সব কিছু গুছাচ্ছি, আর কালকে আমি সব হাঁড়ি পাতিল বস্তায় ভরে নিয়েছি। এখন সকালবেলা উঠে আমি শুধু এই কাপড় চোপড়গুলো, মানে যেগুলো আমরা রেগুলার ওয়্যার এই এক সপ্তাহ ধরে ব্যবহার করেছি এবং বিছনা খাতা, এগুলো ভাঁজ করে নেবো আর বস্তায় ভরবো। আর রূপস গেছে হইলো যে ভ্যান আনতে, আর ওর কিছু ভাই আছে ওদের ডাকতে ওই জিনিসপাতি টানার জন্য। এই কারণে আমি এই সব কিছু গুছাই নেবো। রূপস নাস্তা আনলে নাস্তা করব। কালকে যেহেতু আমি সব হাঁড়ি পাতিল প্যাকিং করে ফেলেছি, তাই রূপস আমার জন্য সকাল সকাল নাস্তা আনতে গিয়েছে, কারণ আমার সকাল হলে অনেক বেশি ক্ষুধা লাগে। এছাড়াও আমরা কালকে রাতেও ডিনার করিনি, শুধু সিঙ্গারা এনে খেয়েছি। যেহেতু হাঁড়ি পাতিল সব প্যাক করা, তাই রান্না বান্না সব বন্ধ। এদিকে আমি কাপড় চোপড় ভাঁজ করে নিয়ে কাপড় চোপড় ধুয়ে নিলাম আর গ্যাসের চুলাও ধুয়ে নিলাম। আমি নদীর পাড়ে যাব কাপড় চোপড় ধুইতে। বাসা পাল্টানোর আগে হইলো যে বাবুর কিছু গুয়ের টানা ছিল, মানে মুতের টানা ছিল, ওগুলো এখন আমি নদীর পাড়ে যেয়ে ধুয়ে আসবো, কারণ নদীর পাড়ে এই মানে বাবুদের কাপড় চোপড় ধুইতে অনেক বেশি সুবিধা হয়। তো বাসায় একটা মেয়ে আসছে, আমি ওর কাছে বাবুকে দিয়ে এখন আমি কাপড় চোপড় ধুইতে যাচ্ছি।
ওরা ভিডিও বানাতে কি যাইছে রে?
এই জায়গায় রূপস একটা পরিচিত ভ্যানালা আঙ্কেল আর ওর দুই ভাইরে নিয়ে আসছে, আর ঘরের প্রায় সব জিনিসপাতি নামিয়ে নিয়েছে। প্রায় 3 ভ্যান জিনিসপাতি হয়েছে। এখানে ফ্রিজটা চারজন মিলে নামিয়ে নিচ্ছে, আর আমি ভিডিও করছি দেখে আমাকে সেই রকমভাবে পচানি দিচ্ছে। কি আর করার আছে, তাও আমি আপনাদের জন্য ভিডিও বানাই পচানি খাওয়ার পরেও। আবার পিছনে তাকিয়ে তাকিয়ে দেখছে আমি এখনো ভিডিও করছি নাকি, মানে ভিডিওতে আসারও ইচ্ছে আছে। এর আগে একটা ভ্যানে মনে করেন ওয়ার্ডরোব র্যাক সব নিয়ে গেছে, যায় দেখে কি ঘর তালা মারা। মানে আমাদের ভাগ্য মানে কপাল থেকে জীবনে বিপদ যাইবে না, ঝামেলা যাইবে না। যেই জায়গায় আমরা যাই সেই জায়গায় আমাদের পিছন পিছন ঝামেলাও যায়। তো মানে যে টেক কেয়ার করে ম্যানেজার যিনি, উনিও মানে বাড়ি টেক কেয়ার করে যিনি, ওনাকে কল দেওয়া হইলো। উনি বলতেছে ভাই আমার তো একদম মনে নেই, এখন আমি তো রাইতে আসবো, আমার একদম স্মরণে ছিল না, কি করবো এখন, কি করার আছে ওই বেড়ারে, কি বা কইতে পারি। এখন জিনিসপাতি নিয়ে সব রাস্তার উপর রাখতেছে, বৃষ্টি আইলে সব শেষ, একেবারে সব শেষ। কারণ এখন তো এই রোদ এই বৃষ্টি, দেখেন মানে আমাকে কি পোড়া, মানে কি কপাল, মানে যেই জায়গায় যাই সেই জায়গায় ঝামেলা লেগে যায়, যেই জায়গায় যাবো মানে কোনো না কোনো ঝামেলা থাকবে। মানুষের সাথে এমন হয় না, শুধু আমাদের সাথেই এমন হয়। কিসের জন্য হয়, কেন হয়, এটা আসলে বলতে পারতাছি না। মানে যেই জায়গায় যাই সেই জায়গায় ঝামেলা একদম পিছন ছাড়তেই চায় না। এখন আমি চিন্তা করতেছি সারাদিন আমরা কই থাকবো, বাবুরে কোথায় রাখবো, বাবুরে কি খাওয়াবো, মানে এই চিন্তা করতেছে। আর রূপস চিন্তা করতেছে যে এখন আর ভাইয়েরা আইছিল সব কিছু মানে ঘরের ভিতরে উড়াইতে পারতো, এখন উড়াইতে পারবে না। বাবার আবার বেশ যেটা নিয়ে বেশি চিন্তিত এটা হলো বৃষ্টি আইলে আমার ফ্রিজ ট্রিজের কি হবে। গাইস আমার কপালটা কেন এরকম ভাই, কপালটারে মানে সারানোর মতো কি কোনো ওষুধ আছে? মানে এইটা যদি থাকে আমারে প্লিজ কেউ কমেন্ট করে জানান যে এই ওষুধটা আছে, তাহলে আমি ওই ওষুধটাই খাবো। কিছু
আমি কি আর কবরে ভাই, দেখেন প্রত্যেকটা সময় আমি বাসা চেঞ্জ করি, চেঞ্জ করার সময় এর আগে এই বাসায় আসছি, ওই সময় মনে করেন যে বাসায় তালা মারা, ভাড়াটিয়া নাইকো, পরে সব জিনিসপাতি রেখে গেছি, রাতে আইসা উঠছি। এখন যে বাসায় যাব কালকে রাতে ফোন দিয়ে বলছি, তার মনে নাই কো, সে আবার গেছে আরেক জায়গায় কোন অনুষ্ঠানে নাকি বোট পিকনিকে। এখন সেই ঘরও তালা মারা, এখন জিনিসপাতি যায় বাইরে রাখতেছি, ফ্রিজ, তারপরে কম্পিউটার হাবি যাবি, আল্লাহ জানে বৃষ্টি আসলে যে কি হবে কইতে পারি না।
আমাদের কপাল এরকম, আমরা হাসতেছি কিন্তু এই দুঃখ ভরা কপালে আমার আসলে কোনো ভাষা নাই নিজের জন্য বলার। এই কপাল নিয়ে যে আমি কোথায় যাই আর কি কইরা খাই আমি জানি না। যেই জায়গায় যাই সেই জায়গায় খালি মারা ছাড়া কিছুই খাই না। আর এক ভ্যান জিনিসপাতি নিয়ে গেল, এখনো আরও এক ভ্যান জিনিসপাতি হবে, কারণ এখন চৌকি, বক্স, কম্পিউটার, টেবিল, আরও তো মনে করেন একটা ঘরে টুকটাক আরও অনেক কিছুই থাকে, আরও টুকটাক মেলা কিছু আছে, ওগুলো নিয়ে যাইবে। আর ওই বেড়ায় বলছে কি যে যত তাড়াতাড়ি সম্ভব সে চলে আসবে, কারণ সে গেছে বোট পিকনিকে, সে যাইয়া নাচানাচি করতেছে, মজমাস্তি করতেছে, আর এটি আমরা জীবন শেষ হয়ে যাইতেছে। এখন আমি কই থাকবো এই চিন্তায় আমি প্রায় পাগল প্রায় অবস্থা।
হ্যাঁ হ্যালো গাইস, দেখেন আমাদের বোকা একটা ভাবি আছে, লেদা ভাবি, লেদা ভাবি।
এখন আমরা এই বাসা ছেড়ে চলে যাবো, এই বাসাকে টাটা করে জানি না কোথায় যাব কি হবে। আমি এখন এই বাসা টাটা করে চলে যাচ্ছি। আর এখন যে আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো, আমরা পথের ফকির হয়ে ঘুরবো, কারণ আমাদের বাসা তালা মারা। এই জায়গায় আমরা জানি না আমরা কোথায় যাচ্ছি, তাও সমস্ত কিছু ভ্যানে উঠিয়ে আমরা সবাই রওনা দিলাম। ওদিকে আমার দেওর শাহরুখ খানের মতো স্টাইল দিতেছে, আর আমি দাঁত বের করে হাসলেও আমার মনে মনে অনেক চিন্তা। তো বাসায় চলে গেলাম, চলে যেয়ে দেখছি কি ঘরের বাইরে সব কিছু নামানো। তো নামানো দেখে আমার মাথায় হাত, এর ভিতরে আমি ভাবছি এই সব দিয়ে আবার কত জিনিসই না হবে, এই সব জিনিস কোথায় থাকবে। এইসব চিন্তা করতে করতে আমার মাথায় হাত হয়ে গেল। ইতিমধ্যেই আমরা আমার শাশুড়ির বাসায় দুপুরের লাঞ্চ করার জন্য চলে গেলাম। এর ভিতরে লাঞ্চ করতে না করতেই আর লাঞ্চ করে গোসল করতে না করতেই বৃষ্টি চলে আসলো। তাই আমি আর রূপস দৌড়িয়ে আবার বাড়ির ভিতরে চলে আসলাম, কিন্তু ফোনে চার্জ না থাকার কারণে কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। সন্ধ্যা হয়ে গেল, ওই লোকটা আর আসেনি। তারপরে আমরা বাধ্য হয়ে আমাদের পাশের ফ্ল্যাটের মানুষের সাহায্যে আমাদের রুমের তালাটা ভাঙলাম, কিন্তু এইসব কোনো ক্লিপই নেওয়া হয়নি। পরে বাড়ির ভিতর জিনিসপাতি নিয়ে গিয়েছি, কিন্তু জিনিসপাতি নিয়ে যেতে যেতে দেখি আমার চৌকিটা অনেক বেশি বড় হয়ে গেছে, চৌকিটা আর ঢুকবে না। পরে চৌকিটা ভেঙে, চৌকির পায়াগুলা ভেঙে আমরা ঘরের ভিতর ঢুকাইলাম চৌকিটা। যেহেতু ঘরে রান্নাবান্না করিনি, তাই রাতের বেলা হোটেলে যেয়ে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি। এদিকে মেলা রাত হয়ে যাওয়ার কারণে বাবু ঘুমিয়ে গেছে।
দেখেন গাইস, এটা আমাদের নতুন বাসা। এটা হইলো যে ছোট্ট একটা স্পেস, এটা আমি কি বলবো কোনো বলার ভাষা নেই। আর এটা হইলো অন্য ইউনিটের মানে দরজা, এইটা দিয়ে অন্য ইউনিটে যাওয়া যায়, কিন্তু ওই ইউনিটের আলাদা দরজা আছে। এটা জাস্ট সেফটি পারপাসে দিয়ে রাখছে, জানি কোনো বিপদ আপদ হইলেও এক ইউনিট থেকে আরেক ইউনিটে যাওয়া যায়। আর এইটা হইলো আমাদের বেডরুম।
এই জায়গায় অনেক বড় একটা উইন্ডো আছে। আর এই তো আমাদের বেডরুম, আমরা এভাবে গুছিয়েছি। আজকে এই মাত্র আসলাম, ওভাবে গুছানো হয় নাই, কোনো কিছু লাইন দেওয়া হয় নাই। আর ফ্যানের লাইন কিসের জন্য জানি পাচ্ছে না, ফ্যান বন্ধ, খুব গরম। আর এখানে আমরা এখনো ভালো মতো কিছু গুছাইতে পারি নাই। এইটা একটা ওয়াশরুম, মানে একটাই ওয়াশরুম, এই মানে একটা বেড একটাই ওয়াশরুম। আর এই তো, আর আমার রান্নাঘরটা হইলো, এখনো রান্নাঘরে লাইট লাগানো হয় নাই, ওই কারণে খুবই অন্ধকার। এই যে এইটা হলো আমার রান্নাঘর। যেহেতু রান্নাঘরে লাইট লাগানো হয় নাই, সেহেতু ভিডিওটা ভালো মতো করা যেতেছে না। আর এই যে রূপস, রূপসের পুরা কপাল নিয়ে রূপস অনেক দুঃখিত। সকাল থেকে আমাদের সাথে যা যা হয়েছে তা এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে দেখেন আমি ঘামিয়ে কি হচ্ছি, কারণ আমাদের ঘরের ফ্যানটা এখনো কোনো লাইন পায়নি, এই কারণে আমার ঘামিয়ে এই অবস্থা। তো সকাল থেকে আমার সাথে যা যা হয়েছে আমি আপনাদের সাথে কিছু শেয়ারই করতে পারি নাই, কারণ আমার ফোনে চার্জ ছিল না। আমাদের সাথে যা যা হয়েছে তা প্রায় অবিশ্বাস্য, অকল্পনীয়। সকালবেলা আমরা 8টার দিকে মাল জিনিস বাই করে, মানে যে এই বাড়ির টেক কেয়ার করে ওনাকে কল দিছি। উনি বলে কি, আমি তো বিলের ভিতরে আছি, আমি পিকনিকে আসছি, একটা অনুষ্ঠানে আসছি, আমি তো চাবি দিতে মনে নাই, এ বাবা আমার তো একেবারে মনে নেই। এরপরে যাই হোক, আমরা তো মানে মাল জিনিস নিয়ে বের হয়ে পড়ছি। আমরা মাল জিনিস নিয়ে বারান্দার উপর, মানে এখানে হইলো যে আপনাদের তো মানে ভিডিওতে আপনারা দেখেছেন কোথায় রেখেছি আমরা জিনিসপত্র। তারপর হইলো যে আমরা কিছুক্ষণ মানে সে বলছে দুপুর পর পর চলে আসবে। পরে আমরা আমার শাশুড়ির বাসায় গিয়েছি, গিয়ে অনেকক্ষণ পরে মনে করেন আমার শাশুড়ির বাসায় যাওয়ার পরে অনেকক্ষণ পরে ডুবসান দেওয়ার পরে গোটা দুই খাইলাম দাইলাম, কারণ আমার শাশুড়ি বাসাটা আমার অত বেশি ভালো লাগে না থাকতে, তাই আমি অত বেশি পছন্দ করি না। খুব আনকমফোর্টেবল ফিল করার সত্ত্বেও যেহেতু জায়গা নাই, কি করতে মানে থাকতেই হবে। পরে হইলো যে আমি ওখানে থেকে আসছি, মানে বৃষ্টি পড়তেছে 4:30টার দিকে, প্রায় মেঘ হয়ে পুরা এলাকা কালো হয়ে গেছে। পরে বৃষ্টি পড়তেছে দেখে আমি আর রূপস পারাপারি করে চলে আসছি, কারণ সব জিনিসই তো প্রায় বাইরেই ছিল। পরে আসার পরে আমরা সব জিনিস ঢাকতে না ঢাকতেই বৃষ্টি চলে আসলো হুড়মুড়িয়ে। হুড়মুড়িয়ে বৃষ্টি চলে আসার পরে আমরা আমাদের সব জিনিস ভিজে যাচ্ছে দেখে আমাদের পাশের ফ্ল্যাট মানে পাশের ইউনিটে যে আঙ্কেল আর আপু আর ভাইয়া আছে, তারা কি করলো, আমাদের বলো কি যে তালাটা ভেঙে ফেলো। পরে প্রথমে আমরা রাজি না থাকলেও পরে আমরা তালাটা ভেঙে ফেলতে রাজি হই। পরে রাজি হওয়ার পরে আমরা তালাটা ভেঙে ফেলে সব জিনিসপত্র ভিতরে ঢুকাই, সব বলতে বস্তা বস্তে ভিতরে ঢুকাই আর ফ্রিজটা ঢুকাই। এরপরে যে সময় চৌকি ঢুকার সময় আসে তখন দেখি আমাদের চৌকি মানে এই চৌকি আমাদের খাট না, চৌকি হইলো রুমের যে দরজা ওইখান থেকে ঢুকবে না। আর অনেক চেষ্টা করার পরেও ঢুকে নাই। পরে আমরা হইলো যে করাত টরাত আয়না চৌকিটারে ভাঙছে। এই দেখেন আমার চৌকি, এই চৌকিটারে আমরা ভাঙছে। ভাঙার পরে এটার যে নিচের দুইটা পায়া ছিল, মানে ছয়টা পায়া থাকে, এখন চারটা পায়া আছে, দুইটা পায়া ভাঙছে। ভাঙার পরে এটা ভিতরে ঢুকাইছি, পরে এই যে এটা আবার লাগাইয়া দিছে জায়গা মতো। এইটা করতে যে আমার এই দেখেন এই যে হাতও কাইটটা গেছে, এই যে আপনারা দেখতে পারতেছেন কিনা, এই যে হাতও কাইটটা গেছে। এইসব করার পরে এখন আমরা ফ্যানের লাইন দিতে চাইছি, কিন্তু ফ্যানের লাইনে মানে কি জানি সমস্যা হয়েছে। পরে যে টেক কেয়ার করে ওনারে কল দিছি, উনি মানে বলতেছে আচ্ছা দেখি কি করা যায়। এদিকে যে আমরা গরমে শেষ হয়ে যেতেছি, মানে তাতে তার কোনো আসে যায় না। কি বাসায় আসলাম ভাই।
মানে সকাল থেকে এই এত কিছুর মাঝখানে ফোনে গেছে চার্জ শেষ হইয়া, আপনাদের সাথে কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারি নাই। মানে এত কিছু, এত কিছু, এত কিছু একটা মানুষের সাথে কিভাবে হতে পারে? এত মানে যেই জায়গায় যাই সব জায়গায় সমস্যা, সব জায়গায় প্রবলেম। এর আগে যেই বাসাটায় ছিলাম ওই বাসায় যেদিন উঠছি সেদিন হইলো যে এরকম এরকম সমস্যা হয়েছে, যে ভাড়াটিয়ারা থাকে তা ওনার রাইতে আসার কথা, কিন্তু সেদিন আসেই নাই, আসে নাই। পরে তালা ভাইঙ্গা সব মাল জিনিস ওনারগুলা বাই করে পরে আমারগুলা ঢুকানো লাগছে। মানে এরকম কপাল কার হয় আমি জানি না, মানে কপাল এত খারাপ, মানে যেদিকেই যাই সেগুলো বাইরেই যায়। রূপস, তুমি কিছু বলো।
আমার কিছু বলার ভাষা নাই। কই যে এখন ফ্যানের লাইন টাইন কোনো কিছু পাচ্ছে না, পরে যে ব্যাটারি দিয়ে হচ্ছে এখন ফ্যান চালাবো, কি আর করবো, বাঁচতে তো হবে।
এদিকে আমার ছোট্ট বাচ্চাটার অবস্থা খুবই খারাপ, ও তো মনে করেন গরমে পুরো নাজেহাল। আর ছোট যে ফ্যানটা মানে ইয়া করতেছে, ও খালি বারবার টাইনা টাইনা ফ্যানের কেবলটা ছুড়ে ফেলাইতেছে, কোনোভাবেই শান্ত মতো বসে থাকবে না। আর নতুন বাসা ও একটু আনকমফোর্টেবল ফিল করতেছে, আর নতুন বাসা গুছাইতে গুছাইতেও প্রায় অবস্থা খারাপ। এই দেখেন অ্যালার্জি হয়ে মুখের কি অবস্থা। আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, যে কোনো রকমের ধুলাবালি লাগলেই আমার অ্যালার্জির প্রবলেম হয়। এই তো, এই হইলো আমার জীবন কাহিনী, আমার বাসা পাল্টানোর এই ইতিহাস। এই ইতিহাস এই জায়গায় সমাপ্ত করতেছি। তো আল্লাহ হাফেজ।
আর এই এত কিছুর মাঝে বৃষ্টি হয়েছে, এই ঘরের সব মাল জিনিস আমি আর রূপস মিল্লা ঢুকাইছি পরে, আমি আর রূপস মিল্লা সব ঢুকাইছি। আর এই ভিতরে আমার বাবুটা আমার কাছে ছিল, বৃষ্টিতে আমার বাবুটা ভিজছে, আর দাদুরে দিতে চাইছি, আর দাদু বলছে কি আমার অনেক কাজ আছে, আমি ওরে নিতে পারবো না। কিন্তু তার মেয়ের বাচ্চারে সবসময় রাখে, কিন্তু আমি বাচ্চাদের সাথে কোনো সময় হিংসা করতে চাই না। কিন্তু এখন এই পরিস্থিতি দেখা আমার কোনো মানে বলার কোনো ভাষাই নেই। আমার মেয়েটার এত কপাল খারাপ, আর দাদা দাদি মানে কেউ আর মানে এরকমই, ওনারা জানি কীরকম, মানে কীরকম এক ধরনের মানুষ, কি বলবো মানে বুঝতেই পারতাছি না। যাই হোক, একটু আমার ভিডিওগুলো যারা মানে বুঝতে পারেন নাই, মানে আমার কাছে যেসব ক্লিপ ছিল ওগুলো দিয়েই আমার সাথে সারাদিনে যা যা হয়েছে তা পুরো ভয়েস ওভার করে দিছি। যারা বুঝতে পারেন নাই তারা একটু কষ্ট করে বুঝে নেবেন।